আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আমি খুব সহজ উপায়ে প্যানকেক রেসিপিটি দিব। আপনারা অনেকে আমি পিকচার আপলোড করার পরে রেসিপিটি চেয়েছেন, তাই আপনাদের জন্য শেয়ার করছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং শেয়ার করে দিবেন। আজকে আমি আমার হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়েই প্যানকেক বানাবো। তো প্রথমে তিনটি ডিম নিয়ে নিয়েছি, এরপর পরিমাণ মতো চিনি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি এবং লবণ অ্যাড করে নেবেন। এরপর চামচ দিয়ে বা হ্যান্ড বিটার দিয়ে আপনারা ভালোভাবেই ডিমটাকে ফেটে নেবেন যতক্ষণ না চিনিটা গলে যায়। আমার কাছে হ্যান্ড বিটার ছিল না, তাই আমি চামচ দিয়েই করেছি। চিনিটা গলে একটু ফেনা ফেনা হয়ে এলেই আমরা এখানে কিছুটা তেল অ্যাড করে নেব। তেলটা একটু অল্প দেওয়ার চেষ্টা করবেন, আর আপনারা চাইলে এখানে বাটার দিতে পারেন, বাটারটা মেল্ট করে এখানে দিতে পারেন। আমার হাতের কাছে বাটার ছিল না, তাই আমি সয়াবিন তেলটাই ইউজ করেছি। এরপর দিয়ে দিতে হবে এক চা চামচের মতো বেকিং পাউডার। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো ময়দা। আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন, এখানে ঠিকঠাক পরিমাণ বলা যাচ্ছে না, যেহেতু অনেকগুলো ডিম দেখা যাচ্ছে, পানি কম হয় আবার বেশি হয়, ডিম ছোট বড় হয়, তাই আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দাটা অ্যাড করে নেবেন। ডিম চিনির মিশ্রণের সাথে ময়দাটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে দানাদার দেখা যাচ্ছে, দানা দানা দেখা গেলেও ভয় পাবার কোনো কারণ নেই, এটা নাড়তে নাড়তে এমনিতেই ঠিক হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটাকে মিক্স করতে করতে দানাদার ভাব অনেকটাই চলে গিয়েছে, কিন্তু এভাবে প্যানকেক বানানো যাবে না, এই জন্য কিছুটা এটাকে লিকুইড করে নিতে হবে। তাই এখানে আমি পানি অ্যাড করছি। আপনারা পানির বদলে কিন্তু লিকুইড দুধ ইউজ করতে পারেন, আবার গুঁড়া দুধটাকে পানির সাথে গুলিয়ে সেটাও ইউজ করতে পারেন। আমার হাতের কাছে কোনোটাই ছিল না, তাই আমি পানি দিয়েই এটা বানিয়ে নিচ্ছি। তবে আপনারা চেষ্টা করবেন গুঁড়া দুধটা ইউজ করার জন্য। গুঁড়া দুধ ইউজ করার ফলে টেস্টটা কিন্তু আরও ভালো আসে। তবে আমার কাছে গুঁড়া দুধ বা লিকুইড দুধ না থাকার কারণে যে আমি প্যানকেক বানাবো না তা তো হতে পারে না। বাচ্চাদের সন্ধ্যায় খিদা লাগলে এভাবেও আপনারা প্যানকেকটা বানিয়ে দিতে পারেন, খুবই মজাদার হয়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এই ভিডিওতে আমি আমার প্রথম প্যানকেকটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার চুলার হিটটা একটু বেশি হয়ে গিয়েছিল, তাই আমার প্যানকেকটা কেমন হয়েছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন নিচটা পুড়ে গিয়েছে, একদমই ভালো হয়নি। আর পরেরগুলো আমি একদম লো টেম্পারেচারে করেছি, সেগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। আমি চাইলে আমার প্রথম প্যানকেকটা স্কিপ করতে পারতাম ভিডিওতে, কিন্তু না, আমি আপনাদের জন্যই শেয়ার করেছি যে চুলার তাপটা বেশি দিলে কেমন হয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অল্প আছে, একদম লো আছে, কিন্তু এই প্যানকেকটা বানাতে হয়, তাহলে নিচটা এবং উপরটা খুব সুন্দরভাবে কুক হয়, কালারটাও সুন্দর আসে। বাসায় মেহমান আসলে ঝটপট এই প্যানকেকটাও বানিয়ে দিতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি এই প্যানকেকটা কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন এটাকে আমি ফোল্ড করছি, হাত দিয়ে মুচড়াচ্ছি, তাও এটা ভাঙছে না। খুব সুন্দরভাবে এটা কুক হয়েছে এবং খুব সফট হয়েছে।
এটা ভেতরটা কেমন সেটা আমি একটু চিড়ে দেখাচ্ছি। এই প্যানকেকটা কুক হতে খুবই অল্প সময় লাগে, আর অল্প সময়েই দেখুন কি সুন্দর ভেতরটা জালি জালি হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকবেন। রেসিপিটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করতে পারেন এবং রেসিপিটি ট্রাই করে অবশ্যই আমার সাথে পিকচার শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।